আমাদের দক্ষিণ অঞ্চলের একেবারে গৌরব আমার উস্তাদ যিনি আলেম, আমাদের উস্তাদ হযরত মাওলানা আব্দুল মাবুদ সাহেব, যিনি যদি চলে যায় পৃথিবী থেকে যদি চলে যায়, আমরা অন্তত দক্ষিণ অঞ্চলের মানুষ কিন্তু একটা ভালো একজন অভিভাবক হারাবো। এমন অভিভাবকের জন্য, এমন অভিভাবকের নামে কিন্তু একেবারে তেইশ চব্বিশটি মামলা কিন্তু হয়েছে। এই মামলার যারা সাক্ষ্য দিয়েছে এরা তো একেবারে আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বংশধর নাকি বলেন। আর শুকরিয়া জ্ঞাপন করছি যে মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যাকে সৃষ্টি না করতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করতেন না, সেই মহান নেতার উম্মত হিসেবে আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। এজন্য আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল ফুরকানের। তো এই আয়াতে আমরা গত কয়েক জুমা ধরে মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে এখানে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের তেরোটি বৈশিষ্ট্য বা তেরোটি চিহ্ন বা নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, এই তেরোটির মধ্যে দশটি বৈশিষ্ট্য আমাদের আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে। আজকে এগারো নাম্বার মুমিনের বৈশিষ্ট্যের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন এগারো নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে কি বলছেন আমরা একটু খেয়াল করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ রাব্বুল আলামিন এগারো নাম্বার মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন যে ওয়াল্লাযীনা, এবং তারা, এবং যারা লা ইয়াশহাদুনা যুর, যারা কি করবে, যারা একেবারে মিথ্যা সাক্ষ্য দেবে না, তারাই হলো মুমিন। আমাদের বিশেষ করে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যান্য দেশে এত গত ষোলোটি বছর পর্যন্ত এমন সমস্যা অন্য কোন দেশে ছিল বলে আমার মনে হয় না, আমার জানা নাই। কিন্তু আমাদের সোনার বাংলাদেশে গত ষোলোটি বছর পর্যন্ত এই আয়াতটি একেবারে সুন্দরভাবে কার্যকর হয়ে গেছে। দেখেন একটু কথা ঠিক, কথা এখানে ঠিক আছে কিনা দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন হবে না তারা মিথ্যা সাক্ষ্য দেবে যারা, মুমিন হবে না তারা মিথ্যা সাক্ষ্য দেবে যারা। এই গত ষোলোটি বছর পর্যন্ত আমাদের বাংলাদেশে কোন জায়গায় মিথ্যা সাক্ষ্য ছিল না? নাই ছিল না, ছিল না। কথা বলেন। আমাদের একেবারে পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন থেকে নিয়ে শুরু করে পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, এরপরে হচ্ছে আপনার সামাজিক জীবন, এরপরে হচ্ছে আপনার একেবারে সেই রাজনৈতিক জীবন, সব জায়গায় যেখানে আপনি যাবেন মিথ্যা সাক্ষ্য ছাড়া কোনো জায়গায় কথা বলার কোনো সিচুয়েশন আমাদের ছিল না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক বলেন যে মিথ্যা সাক্ষ্য দেবে যারা মুমিন হবে না তারা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, গত ষোলোটি বছর পর্যন্ত অন্তত এশিয়া মহাদেশের মধ্যে, আমাদের এই মহাদেশের মধ্যে, আমাদের সোনার বাংলাদেশে একেবারে এমনকি গ্রামগঞ্জে পর্যন্ত, শহরের কথা বাদে দিলাম, শহরে তো এটা ছিলই না, কোন জায়গায় কোনো কথা বলাও যেত না, কোনো কথা শোনাও যেত না। কোন চায়ের দোকানে, কোন স্টলে, কোন চায়ের দোকানে, কোন জায়গায় আপনি বলে আপনি কোন জায়গায় আপনি একেবারে হক কথা কোন জায়গায় আপনি বলতে পারবেন না, বলতে বলাও আপনার কোনো সুযোগ ছিল না। যার কারণ হলো আপনি বলবেন একটা, আর একজন মিথ্যা কথা বলে ওই কথাটা মিথ্যা সাক্ষ্য দিয়ে আপনার নামে এমন কিছু দেবে, এমন কিছু বানিয়ে বানিয়ে এমন ভাবে আপনাকে ফাঁসাবে, আপনি হক কথা বলার মতো কোন সিচুয়েশন অন্তত বাংলাদেশের মানুষের গত ষোলোটি বছর ছিল না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের স্বনামধন্য আলেম, বাংলাদেশের একেবারে এত বড় বিশাল বড় বড় আলেম যারা শহীদ হয়ে গেল, এদের জন্য সামান্যতম একটু দোয়া করব। এই দোয়া কিন্তু করার মতো আমাদের কোনো সিচুয়েশন ছিল না, ক্ষমতা ছিল না। বহু জায়গায় দোয়া করেছি, বিপদে পড়েছি, বহু জায়গায় আলেমদের জন্য দোয়া করেছি, বিপদে পড়েছি, বহু জায়গায় হক কথা বলেছি আর বিপদে পড়েছি। ভাইরা রে আমার, এই হক কথা বলার কারণে, এই সত্য কথা বলার কারণে, এই হকের পক্ষে থাকার কারণে আপনি যদি হক কথা বলেন তাহলে আপনার নামে আপনার নামে মিথ্যা সাক্ষ্য দিয়ে একটা দুইটা নয়, এমন মানুষ বাংলাদেশে আছে পাঁচশো তিপ্পান্নটি মামলাও যাদের নামে ছিল। কথা বলেন ঠিক কিনা? এদের মামলা এই যে আপনার হচ্ছে সাক্ষ্য যারা যারা দিয়েছিল তারা তো সবাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যবাদী। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? এই যারা এই যে পাঁচশো তিপ্পান্নটি মামলা, একজনে বলবো ভাই আমার পাঁচশো তিপ্পান্নটি মামলা, একজনে বলবো আমার তিনশো তেরোটি মামলা। আর আমাদের দক্ষিণ অঞ্চলের একেবারে গৌরব আমার উস্তাদ যিনি আলেম, আমাদের উস্তাদ হযরত মাওলানা আব্দুল মাবুদ সাহেব, যিনি যদি চলে যায় পৃথিবী থেকে যদি চলে যায়, আমরা অন্তত দক্ষিণ অঞ্চলের মানুষ কিন্তু একটা ভালো একজন অভিভাবক হারাবো। এমন অভিভাবকের জন্য, এমন অভিভাবকের নামে কিন্তু একেবারে তেইশ চব্বিশটি মামলা কিন্তু হয়েছে। এই মামলার যারা সাক্ষ্য দিয়েছে এরা তো একেবারে আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বংশধর নাকি বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুরা ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আমি কথা বলি একেবারে একেবারে দলিল দিয়ে আমি কথা বলতেছি, একেবারে পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত দিয়ে আমি কথা বলি বলতেছি, একেবারে পবিত্র কোরআনের আয়াত দিয়ে তাফসিরে মারিফুল কোরআন থেকে আমি কথা বলতেছি। ভাই, যদি আপনার বিশ্বাস না হয় আপনি তাফসিরে মারিফুল কোরআন খুলে দেখেন, আপনি আপনি তাফসিরে বাইজাবি খুলে দেখেন, আপনি আপনি তাফসিরে কাবীর খুলে দেখেন, আপনি তাফসিরে ইবনে কাসির খুলে দেখেন। আপনি এই তাফসীরগুলো খুললে আপনি দেখতে পাবেন যে যারা এই মুমিন হবে না তারা মিথ্যা সাক্ষ্য দেবে যারা। কদর বলেন কথা ঠিক কিনা? আপনি যে আমার বিরুদ্ধে রাগ করবেন, আপনি যে আমার উপরে রাগ করবেন, আপনি যে আমার উপরে গুসা হবেন, আমার কিচ্ছু করার আমি কোরআনের কথা বলতে গিয়ে যদি আপনার মতো ঝেঁটিয়ে টিপটিপি, আপনার মতো গুইদারের গুইসাপ যদি আপনি রাগ করেন, তাহলে আমি নুর ইসলামের আমার কোনো কিছুই আসে যায় না। তার কারণ হলো আমি কথা বলতেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলেন ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? যদি আপনি মুমিন হয়ে থাকেন তাহলে আপনার কথা বলতে হবে, আর যে কথা বলবেন না, যার শরীর এই কথাগুলো শোনার পরে পরে অন্তরের মধ্যে সামান্যতম একটু গুসা হবে যে হুজুর কি বলতেছে, দরকারের বিরুদ্ধে বলতেছে। আমি আল্লাহর কসম বলে বেলাম বলে গেলাম, চাকরি পড়া করি না, আমি আল্লাহর কসম বলে বেলা গেলাম, আপনি কিন্তু এখনো মুমিন হতে পারেন নাই। আপনি এক নম্বর আস্ত খাঁটি একেবারে আসল মুনাফিকের বাচ্চা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআনের আয়াত বলবো আর আপনি রাগ করবেন? আপনি মুনাফিক, আপনি মুমিন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন দেখেন, যে মিথ্যা সাক্ষ্য দেবে যারা মুমিন হবে না তারা। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। আল্লামা দেলাওয়ার হোসাইন সাহেব সহ বাংলাদেশের বহু জগতের বহু আলেম, আমি শুধু তার কথা বলি না, আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আজিজুল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এভাবে সহ বাংলাদেশের বিভিন্ন আলেমদেরকে একেবারে আপনার বাবুনি বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি সহ বাংলাদেশের বহু আলেমদেরকে একেবারে হক উলামায়ে কেরামদেরকে একেবারে এক দুই পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা একশোটা দুইশোটা তিনশোটা পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত মামলা দিয়েছে। এই মামলা এই যারা সাক্ষ্য ছিল, যারা সাক্ষ্য দিয়েছিল, যারা সাক্ষী দিয়েছিল, এই সব সাক্ষীদের কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন বলবেন যে হ্যাঁ, মিথ্যা সাক্ষ্য দানকারী আমাদের অঞ্চলে দক্ষিণ অঞ্চলে ওয়াজ করে বেড়ায়, নাম যার নাম বললে অনেকেই হয়তো বা চিনতে পারেন, নাম হলো যার মাওলানা মনিরুজ্জামান সাহেব। মনিরুজ্জামান সাহেব বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুন্দর করে তাফসীর করেন, যার মাহফিলে শত শত হাজার হাজার মানুষ যায় শোনার জন্য। এমন একজন আলেমের নামে, একজন একজন আলেমের নামে কেস দিয়েছে, মামলা দিয়েছে, মোবাইল চুরির মামলা। ওই কোন জায়গায়?
সাতক্ষীরা একজন হত্যা হয়েছে, সেই হত্যা মামলা দেওয়া হয়েছে। ওরে কোন জায়গায়, একেবারে সেই রামপালের কোন জায়গায় নসিমন চুরি হয়েছে, এই নসিমন চুরির মামলা দিয়েছে, এই নসিমন চুরির মামলা দিয়েছে। এ কি সহ্য করা যায় বলেন? এই নসিমন চুরির মামলা দিয়েছে, নিশ্চয় এদের তো কোন মানুষ, কোন কোন মানুষ এদের সাক্ষী দিয়েছে, মামলা সাক্ষী তো ছিল, তাই না? সাক্ষী ছাড়া তো কোনো মামলা হয় না। এদের তো এই মামলা সাক্ষী ছিল, এই মামলার সাক্ষী ছাড়া যারা ছিল তারা হলো একেবারে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বংশধর। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মিথ্যা সাক্ষ্য দেবে যারা মুমিন হবে না তারা। মিথ্যা সাক্ষ্য দেবে যারা মুনাফিক হয়ে যাবে তারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন হয়ে পৃথিবী থেকে পরলোক গমন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। একবারে জাস্ট টাইম মতো ছেড়ে দিচ্ছি। কথা টাইম যেখানে হয়ে যাবে আড়াগোড়া দেখার মধ্যে নেই, যেখানে টাইম হবে ওইখানে ব্রেক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।